আমাকে একজন মুরব্বী কয়, হুজুর আমাদের মসজিদটা নদীর এই পাশ বরাবর ছিল, নদী ভাঙতে ভাঙতে আমরা মসজিদ নিয়ে ওই পারে নিয়ে করছি। আমি কইলাম এখনো তো নদী ভাঙতে ভাঙতে মসজিদের কাছাকাছি চলে আসতে, পরে কি করবেন? কয় হুজুর আল্লাহর ঘর মসজিদ ব্যবস্থা আল্লাহ করে দিবে, এটাও তাকদির তাকদির তাকদির। আল্লাহ তাআলা এই এলাকার মানুষের তকদির এমন রাখছেন বিধায় এলাকার মানুষ এত কষ্ট করে। কিন্তু দেখেন যদিও কষ্ট করে মানুষগুলা মাহফিল করে, মসজিদ সুন্দর করে সাজায়, মানুষগুলার উপস্থিতি প্রমাণ করে আল্লাহ তাআলা হয়তোবা আজকের মাহফিল কবুল করে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আজকের জান্নাতের বাগান কবুল করে, জোরে বলেন আমিন। সবাই জবান খুলে জোরে জোরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। লাগবো নি ওয়া আলা আলি সাইয়্যিদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা। আপনি লাখ টাকার মালিক, আপনি মনে করবেন না আপনাকে আল্লাহ তাআলাই কিন্তু ভালো রাখছেন, আপনি নিজে হন নাই। আবার কেউ গরিব মানুষ নৌকা চালায়া ভাত খায়, আপনি মনে করবেন না আপনি গরিব মানুষ, আল্লাহ আপনাকে গরিব করে রাখছেন বিধায় আপনি এমন। এই জন্য শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয় মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাসের পরে আপনি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার পরে আপনাকে আবার আল্লাহ তাআলা কবর থেকে উত্তোলন করবে, সেটাকে বিশ্বাস করা লাগবে। যেহেতু আখিরাতের আলোচনা, মুসলমান ইমানদারের দল ওই আখিরাতকে পরিপূর্ণ করার জন্য, আখিরাতকে সুন্দর করার জন্য আমি বলছি চারটা ধারাবাহিকতা। এক নাম্বার হলো ঈমান, ঈমান বিষয়টা আমি আপনাদের কাছে বলার চেষ্টা করেছি। আর দুই নাম্বার হইল ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হইল নেক কাজ করা। মুসলমান আখিরাতকে সুন্দর করতে চান, নামাজ পড়েন না, আখেরাতকে সুন্দর করতে চান রোজা পর রাখেন না, আখেরাতকে সুন্দর করতে চান হারাম খাওয়া ছাড়েন না, আখেরাতকে সুন্দর করতে চান সুদ খাওয়া ছাড়েন না, আখেরাতকে সুন্দর করতে চান পরের শখ মাইরা মাইরা খাওয়া বন্ধ করেন না, আখেরাতকে সুন্দর করতে চান আপনি মানুষকে ওজনে কম দেওয়া বন্ধ করেন না, আখেরাতে সুন্দর করতে চান আপনি মানুষের কাছ থেকে হারাম টাকা খাওয়া বন্ধ করেন না। আপনারা বলেন যারা হারাম খায়, যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়, এরা কি আখেরাতের জগতে কোনোদিন ভালো থাকতে পারে না? তারা ভালো থাকতে পারে না। এই জন্য আখেরাতকে পরিপূর্ণ সুন্দর করার জন্য 2 নাম্বার কাজটা হইল ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা, ভালো কাজ করা। ভালো ভালো যত কাজ আছে সকল কাজগুলো আপনাকে করা লাগবে। আর 2 নাম্বারের পরে 3 নাম্বার হইল ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের পথে থাকা, হকের পথে থাকা। এবার যত বাধা বিপত্তি আসুক না কেন আপনি হকের পথে থাকবেন। আল্লাহর নবী বলে শুধু তাই নয়, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ আদেশ করে ধৈর্য ধারণ করার জন্য। বলে হুজুর কোন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করব? বিপদে ধৈর্য ধারণ করবেন, ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করবেন, দুনিয়ার যে কোনো টেনশনের সময় ধৈর্য ধারণ করবেন। যখন আপনি ধৈর্য ধারণ করে দুনিয়ার জমিনের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ইবাদত করে কাটিয়ে দিতে পারবেন, এ ধৈর্যের কারণে আল্লাহ তাআলা আপনি বান্দাকে নাজাতের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার নবীর উম্মতের দল গভীর মনোযোগ দিয়া শুনে, ওই আখেরাতের চিন্তাধারাটা কত কঠিন। শুধু আখেরাতের চিন্তা তো আমরা আল্লাহর বান্দারা করি না, আখেরাতের চিন্তা আল্লাহ তাআলার অনেক নবী রাসূলরা করেছেন। ওগো নবী রাসূলরা, আপনারা তো আখেরাতের চিন্তা করার কথা নয়, আপনারা সকল নবীরা মাসুম, নবী আপনার সকল সাহাবায়ে কেরামও মাসুম, কারোর কোনো গুনাহ নাই, কারোর কোনো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন নবীরা আখেরাত নিয়ে তো চিন্তা করেছে? আরে নবীরা চিন্তা করে উম্মতকে শিক্ষা দিয়েছে, উম্মতেরা শিক্ষা গ্রহণ করো। তোমরা যদি আখেরাতকে নিয়ে, কবর নিয়ে, হাসর নিয়ে, মিজান নিয়ে, পুলসিরাত নিয়ে এমন কঠিনভাবে চিন্তা করো, আমার আল্লাহ তাআলা তোমাদের ইন্তেকালের পরে নাজাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজির হাদিস শরীফ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, উনি বলে আমি আমার নবীজির 10 বছর খেদমত করেছি, খেদমত করার কারণে আমার উপাধি হইল খাদেমুর রাসূল। আমি আমার নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, নবী আমার বলেছেন যে দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি দৈনিক 20 বার মরণের কথা স্মরণ করবে, কয়বার? কন্যা কথা কয়বার? 20 বার মরণের কথা স্মরণ করবে। আমার আল্লাহ তাআলার ওই বান্দা যদি ওই দিন মারা যায়, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে শহীদের মর্তবা দান করবে। আর আল্লাহ নবীর হাদিস প্রমাণ করে যারা শহীদ হয়ে মারা যায় এরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। এবার আপনারা বলেন আমরা সবাই শহীদের মর্তবা নিয়ে মরতে চাই কি চাই না?
শহীদের মর্তবা নিয়ে মরতে চান, কিন্তু শহীদের মর্তবার কথা অন্তরের ভিতরে আসলে মুসলমান আপনাকে যদি বলা হয় চলো না ফিলিস্তিনের মানুষটারে মাইরা হমান করে লাইতেছে, ফিলিস্তিনের মানুষগুলার উপরে এত আঘাত করা হইতেছে, আসো না মুজাহিদ হইয়া ফিলিস্তিন যাইবানি যুদ্ধ করার জন্য, কব না আমার ঘরে বউ আছে বাচ্চা আছে, আমার ফুরুত্তানের খানার ব্যবস্থা করা লাগবো, আমি যাইতাম না, আমি আগামী বছর যাই মুনি, এমন যদি কোনো সমস্যা হয়, এটা জেহাদ না, এটা জেহাদ না, এটা জেহাদ না। তবে আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ বাংলাদেশের জমিন থেকে যদি ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে হেফাজত করার জন্য কোনোদিন মুজাহিদ বাহিনী পাঠানো হয়, আমার নামটা আমি প্রথম তাদের কাতারের মধ্যে লেখায় দিব। এবার আপনারা বলেন যুবকেরা, ফিলিস্তিনের মুসলমান নয় শুধু, সারা বাংলাদেশের জমিনে ইসলামকে আর কোরআনকে রক্ষা করার জন্য যদি ডাক আসে, কারা কারা ওই ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত? হাত তুলে দেখাও। আল্লাহ যেন
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা ইসলামের শত্রুরা, ক্বারী শামীম রেজা তাহেরী সাহেব।
হুশিয়ার সব, নামাজ পড়া যেমন ভাবে ফরজ, রোজা রাখা যেমন ভাবে ফরজ, জিহাদ করো তেমন ভাবে ফরজ। তবে ডাকটা যখন আসবে ঠিক টাইমে জিহাদ করা ফরজ। কিন্তু মুসলমান আখিরাতের চিন্তা করো, জিহাদের চিন্তা তার অন্তরে একটুও নাই। এজন্য একটা কথা মনে রাখবা, মুসলমানের অন্তরে ইমানি চেতনাটা যদি পরিপূর্ণ থাকে, আখিরাতের ভয় যদি পরিপূর্ণ থাকে, সেই ব্যক্তি কোনোদিন তার জীবনের ভয় করে না, জানের ভয় করে না, মালের ভয় করে না, ইজ্জতের ভয় করে না, সম্মানের ভয় করে না। কেন আমি এই কথাটা বললাম? মনোযোগ দিয়ে শুনবা মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আখিরাতের চিন্তা আমরা যেমন করি, আমাদের চাইতে অন্যান্য নবীরও ঠিক তেমন ভাবে করেছে। নবীদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনারা কেন আখিরাতের চিন্তা করেন? ওনারা বলছেন, আমার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মত এমন ভাবে আখিরাতের চিন্তা করলে আল্লাহ তোমারে জান্নাত দিব, নাজাত দিব, নাজাত দিব। এবার বলেন, আখিরাতের চিন্তা তার অন্তরে রাইখা আমরা সবাই নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হইতে চাই কি চাই না? আল্লাহ তাআলা কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা দুনিয়ার কোন মুসল্লিকে ডাক দেয় না, মুসলমানকে ডাক দেয় না, হুজুরকে ডাক দেয় না, সর্দার মেম্বারদেরকে ডাক দেয় না। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নজর করা উচিত, দেখা উচিত। নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদেরকে তাকে প্রেরণ করা হয়েছে, অগ্নি প্রেরণ করা হয়েছে, তোমরা তোমাদের জন্য কি প্রেরণ করেছ? আল্লাহ বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, আমার আল্লাহ তাআলা নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের অন্তরের খবর সম্পর্কে অবহিত। এবার আপনারা বলেন, একই আয়াতের মধ্যে আল্লাহ দুইবার বললেন আল্লাহকে ভয় করার জন্য। কারা কারা আল্লাহকে ভয় করেন ডান হাত তুলে আমার আল্লাহরে দেখিয়ে দেন। কোনো তাকবীর দিয়েন না, আল্লাহরে ভয় করি তো আমরা। হাত নামান। এখন যদি বললাম আমি আল্লাহকে আপনারা ভয় করেন কিনা, আপনারা বলছেন করেন। এবার আমি জানতে চাই, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়েনি? ছাড়ে? ধরা খাইবেন একটু পরে। দেখেন এখানে যারা আছেন মনে করেন না যে ওয়াজের ধারাবাহিকতা এনে আটকে এলেছে আখেরাত আলোচনা, এটা কঠিন বিষয়, বড় কঠিন বিষয়। এ ওয়াজে আমি নিজে ধরা খাই মাঝে মাঝে, এ ওয়াজে আমি হুজুরে নিজে ধরা খাই মাঝে মাঝে। চিন্তা করি আল্লাহ যে জায়গায় এই কথা কইল, আমার তো মাঝে মাঝে এই সমস্যাটা হয়। হয়তো মাঝে মাঝে গাড়িতে থাকলে নামাজের ওয়াক্ত চলে যায়, টেরও পাই না, তাড়াহুড়ার কারণে দৌড়ে চলে যাওয়া লাগে। কথা বুঝতে পারছেন? তা আমরা হুজুররা যে এত বালাইরা মনে করেন না, আল্লাহ নবী কইছে ওলামা হুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি, কিয়ামতের আগে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট বা আলেমরা কেন? যে এদের মধ্য থেকে ফিতনা তৈরি হইব। কারণ কি? ফিতনা তো আমার থেকে তৈরি হইতেছে। আল্লাহ যেন আমাদেরকে সহজ সরল পথ দান করে, জোরে পড়ে না আমিন। তাহলে বলেন আপনারা সবাই আল্লাহকে ভয় করেন কি করেন না? কারা কারা করেন সোজা করে আল্লাহরে দুইটা হাত তুলে দেখায় দেন, আল্লাহ কবুল করো কোন আমিন। হাত নামান। তাহলে যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়েনি, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন রোজা ভাঙেনি, যারা আল্লাহরে ভয় করে তারা কোনোদিন সুদ খায়নি, যারা কোনোদিন আল্লাহরে ভয় করে তারা কোনোদিন পরের হক মেরে খায়নি, যারা কোনোদিন আল্লাহরে ভয় করে তারা কোনোদিন তাদের বউরে মাইয়ারে দিরে ফুতের বউরে বেপর্দা ছাড়েনি। ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে। আই রে চিরদিন তুই থাকবি না ভুবনে। ওরে বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে।
আরে আপনি মনে করছেন আপনি মুরব্বী হয়ে গেছেন, যুবক বয়সে ইবাদত করেন নাই, মুরব্বী হয়ে বয়সটা বাড়ুক না একটু।
মুরব্বী হয়ে গেছেন, যুবক বয়সে ইবাদত করেন নাই, মুরব্বী হয়ে বয়সটা বাড়ুক না একটু।
জিগান মুরব্বীরা এখন সেজদা দিতে যাবে, অনেক সময় অনেক মুরব্বীরা আমি দেখছি রুকু দেওয়ার সময় উঠ হয়ে পড়ে যায়।
জিগান মুরব্বীরা এখন সেজদা দিতে যাবে, অনেক সময় অনেক মুরব্বীরা আমি দেখছি রুকু দেওয়ার সময় উঠ হয়ে পড়ে যায়।
কেন জানেন?
কেন জানেন?
প্রেশারের কারণে। সে উঠ হওয়ার সময় রুকু দেওয়ার সময় মনে হইতেছে সে পড়ে যায়, এভাবে পড়ে যায়।
প্রেশারের কারণে। সে উঠ হওয়ার সময় রুকু দেওয়ার সময় মনে হচ্ছে সে পড়ে যায়, এভাবে পড়ে যায়।
আমি অনেক মুসল্লি দেখি।
আমি অনেক মুসল্লি দেখি।
ওই দিন আমি এক জায়গায় জানাজার নামাজ পড়াইতে গেছি, আমার এক ভাই রেজাউল করিম ভাই কুমিল্লাতে, আপনারা যারা ক্যান্টনমেন্ট গেছেন, ক্যান্টনমেন্ট জিহান রেস্তোরাঁ আছে ওনার, ওই হোটেলের মালিক, ওনার জিহান রেস্তোরাঁর মালিক, ওনার বাবার মারা যাওয়ার পরে আমি জানাজা পড়তে গেছি।
ওই দিন আমি এক জায়গায় জানাজার নামাজ পড়াইতে গেছি, আমার এক ভাই রেজাউল করিম ভাই কুমিল্লাতে, আপনারা যারা ক্যান্টনমেন্ট গেছেন, ক্যান্টনমেন্ট জিহান রেস্তোরাঁ আছে ওনার, ওই হোটেলের মালিক, ওনার জিহান রেস্তোরাঁর মালিক, ওনার বাবার মারা যাওয়ার পরে আমি জানাজা পড়তে গেছি।
তো জানাজার আগে জোহরের নামাজের বাদ জানাজা, আমি জানাজার নামাজ পড়ার আগে জোহর পড়তে গেলাম।
তো জানাজার আগে জোহর নামাজের বাদ জানাজা, আমি জানাজার নামাজ পড়ার আগে জোহর পড়তে গেলাম।
মসজিদে যায় দেখি একজন মুরব্বী মানুষ নামাজ পড়তেছে।
মসজিদে যায় দেখি একজন মুরব্বী মানুষ নামাজ পড়তেছে।
আমরা তো সেজদা থেকে উইঠা দুই সেজদার মাঝখানে এ দুইটা হাত হাঁটুর উপরে এভাবে রাইখা এরপরে বসি তাশাহুদ পড়ি, ঠিক না?
আমরা তো সেজদা থেকে উঠা দুই সেজদার মাঝখানে এ দুইটা হাত হাঁটুর উপরে এভাবে রাইখা এরপরে বসি তাশাহুদ করি, ঠিক না?
কিন্তু ওই মুরব্বীকে দেখলাম এই দুইটা হাত এখানে রাখতে পারে না।
কিন্তু ওই মুরব্বীকে দেখলাম এই দুইটা হাত এখানে রাখতে পারে না, হাঁটুটাকে হাঁটু গেরাইয়া, আমরা যেমন আটটা দিয়ে বই বলি, হাঁটু গেরাইয়া একটা হাত দিয়ে ধরে রেখে এক হাত এখানে দিয়ে রাখছে।
তার হাঁটুটাকে হাঁটু গেরাইয়া, আমরা যেমন আটটা দিয়ে বই বলি, হাঁটু গেরাইয়া একটা হাত দিয়ে ধরে রেখে এক হাত এখানে দিয়ে রাখছে। আমি চিন্তা করলাম, মুরব্বী বুড়া হয়ে গেছ, এখন কষ্ট করে আইছো নামাজ পড়তে, কিন্তু আল্লাহর নবী কইছে ইয়াং বয়সে যুবক বয়সে ইবাদত করলে এই ইবাদতের পাওয়ার আরো বেশি থাকে।
আমি চিন্তা করলাম, মুরব্বী বুড়া হয়ে গেছ, এখন কষ্ট করে আইছো নামাজ পড়তে, কিন্তু আল্লাহর নবী কইছে ইয়াং বয়সে যুবক বয়সে ইবাদত করলে এই ইবাদতের পাওয়ার আরো বেশি থাকে।
জোরে বলেন ঠিক কিনা? তা আপনি ইবাদতটা কি করতেছেন? ওয়াজের ধারাবাহিকতা একটা সেকেন্ড আর একটা মিনিট লাগে না, ঠান্ডা করে দেয়। কিন্তু একটা কথা মনে রাখেন, আপনি যদি আখেরাতকে ভয় করেন, আখেরাতের কথা অন্তরে আসে, আপনি নামাজ ছাড়তে পারেন না। আখেরাতের কথা অন্তরে থাকলে রোজা ছাড়তে পারেন না। আখেরাতের কথা স্মরণ থাকলে মানুষের হক মেরে খাইতে পারেন না। আখেরাতের কথা মনে থাকলে সুদ খাইতে পারেন না। আখেরাতের কথা মনে থাকলে ঘুষ খাইতে পারেন না। আখেরাতের কথা মনে থাকলে হারাম খাইতে পারেন না। আখেরাতের কথা অন্তরে থাকলে আপনার বউ, আপনার মাইয়া, আপনার কন্যা, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোনকে আপনি বেপর্দা বের হতে দিতে পারেন না। তার মানে বোঝা যায় আপনি আখেরাতকে ভয় করেন। এবার আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা আল্লাহু আকবার কইতে ডরাও না? আল্লাহ কি বলছে মনোযোগ দিয়ে শোনেন। ও আস্ত জিকির আজকার করে অনেক সময় ব্যয় করছি, করছি না? একটু মনোযোগ দিয়ে একটু এই সময়টা একটু শোনা যান যে আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা বলেন, আপনার কষ্ট হইতো না তো? যারা দাঁড়ায় আছেন মনে কষ্ট নেওয়ার কোনো ব্যাপার নাই, কারণ মাহফিল কমিটি কয়ে দিচ্ছে যে তাবারুকের ব্যবস্থা আছে, সুন্দর মতো বসবেন মাহফিলের পরে। এরপরে আর জগৎপুরি হুজুর এবারটা দেখতে আমি মনে করছি হুজুর বুড়ো হয়ে গেছে গা। আমি যখন ওনারা প্রথম প্রথম দেখছি আমি মনে করতাম জগৎপুরি মানে মাহবুবুর রহমান জগৎপুরি সাহেব, উনি মনে হয় হিসাব মানুষ তো বুড়া টুড়া হয়ে গেছে গা। যেদিন সরাসরি দেখছি দি আমার বাপের থেকে বয়স বেশি, কিন্তু দেখতে কি সুন্দর দেখা যায়, কি সুন্দর নুরানি চেহারা, গাড়ি এটা মোটামুটি। তাহলে পরে মনে করছি কণ্ঠ বুড়া মানুষ যেহেতু কণ্ঠ টণ্ঠ হয়তো ভাঙ্গে গেছে গা, কিন্তু এই কণ্ঠ এটা টনটনে বাজে।
মারহাবা কন। আমার পরে যেটা এটার কথা কইতেছি, বারুদ আলোচনা করে, সুন্দর আলোচনা শুনে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার। তাগুলো রেখে দেন এখানে। ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা। মদিনা শরীফ দয়ার খাজিনা, মদিনা শরীফ দয়ার খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, জোরে, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার, ভালো লাগার। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, মনোযোগ দিয়ে আয়াতে কারিমার ভঙ্গানুবাদটা একটু শুনে নেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা, যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে বসেছে, আল্লাহকে ভুলে গিয়েছে। আপনাদেরকে যদি প্রশ্ন করে আল্লাহকে মনে আছে কিনা, আপনারা বলবেন মনে আছে, কিন্তু একটা প্রশ্নের উত্তরটা এটাই হবে, যারা আল্লাহরে মনে রাখে তারা নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, হজ ছাড়ে না, যাকাত ছাড়ে না, হারাম খাবার কোনো কিছু খায় না। আল্লাহ কয় এরা আমারে মনে রাখছে, এরা এদের মুখের কথা, কিন্তু এটা এদের অন্তরের কথা নয়। ওগো আল্লাহ, আল্লাহ কেন? এটা তাদের মুখের কথা, অন্তরের কথা নয়। আল্লাহ কয় ফাআনসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ এদেরকে ভুলে রাখছি, বিপদে ফালাইয়া রাখছি। আনফুসাহুম, এরা নিজের কথা নিজেরা ভুলে গেছে। ও আল্লাহ, তারা কারা আপনার কাছে আমরা জানতে চাই। আল্লাহ কয় উলাইকা হুমুল ফাসিকুন, এদের পরিচয় হইল এরা ফাসিক, এদের পরিচয় হইল এরা ফাসিক। আপনি মনে করছেন আপনি মুখে মুখে মুসলমান দাবি করেন, নামাজ পড়েন না, মুখে মুখে মুসলমান দাবি করেন, কবরকে ভয় করেন না। হে আমার পিরোজপুর এবং আজানপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন গো মা বোনেরা। আমিও আপনাদের মতো একটা গর্ভের মায়ের সন্তান। আমার মা যেমন মা, আপনিও তেমন মা। আমার মা যেমন আমাকে জন্ম দিয়েছে, আপনিও সন্তান জন্ম দিয়েছেন। আপনি যদি চান আপনার সন্তানটাকে নামাজি বানাইতে পারবেন, আপনার সন্তানটাকে আখেরাতের পাগল বানাইতে পারবেন, আপনার সন্তানকে আল্লাহ রসুলের পথ মতে চালাইতে পারবেন। আপনি মা একটু শাসন করলে, একটু সন্তানকে বুঝাইয়া বললে দেখবেন আপনার সন্তানটা আখেরাতের পথের মধ্যে চলে গেছে। ও হুজুর, আখেরাতের পথওয়ালা আমি কেমনে হব? আমার তো জানতে বড় ইচ্ছা হয়। আল্লাহ তাআলার একজন পয়গাম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা এখন শোনেন নাই? জাকারিয়া নবীর নাম শুনছেন তো আপনারা? কথা বলা শুনছেন তো আপনারা? শুনছেন তো আপনারা? ওই হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আমি কথা বলি। আমার আল্লাহ তাআলা হযরতে জাকারিয়া পয়গাম্বরকে অনেক দিন পরে একজন সন্তান দান করছে। অনেক।